না না, দেখুন, আমাদের নিবন্ধন তো হাইকোর্টে দুই হাজার উনিশ সালের রায় আছে, সাড়ে তিন বছর ধরে দেয়নি। আমরা যখন আদালত নির্দেশ অমান্য করা হচ্ছে বলে আমরা চিঠি দিয়েছি আদালতকে, তখন তারা হঠাৎ করে আপিল করেছে। সে আপিলের শুনানিও হয়নি। সম্প্রতি আপিলের তারিখ, শুনানির তারিখ ঠিক হয়েছে আগামী বিশে অক্টোবর, কিন্তু এর আগেই আমাদের আইনজীবীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে তারা, আমরা এই পরিবর্তিত বাস্তবতায় নির্বাচন কমিশনকে চিঠি দিতে পারি যে এখনও তারা এই আপিল চালিয়ে যেতে ইচ্ছুক কিনা। তো গতকালকে আমরা সে চিঠি দিয়েছি, সে অনুযায়ী তারা পদক্ষেপ নেওয়ার কথা। ইতিমধ্যে নির্বাচন কমিশনাররা পদত্যাগ করেছেন, তবে এই পদত্যাগী বিদায়ী কমিশনারগণ এই বিষয়ে তাদের মতামত কী সেটা তারা জানিয়ে যাওয়ার কথা। আদালতে কি পদক্ষেপ নিচ্ছেন সেটাও তাদের জানানোর কথা। আমাদেরকে যেটা জানানো হয়েছে, আগামী পরবর্তী কর্মদিবসে আমরা এই বিষয়ে পদক্ষেপ জানতে পারব। দেখুন, এই নির্বাচন কমিশন একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার দেশের সমস্ত কি বলে সাংবিধানিক প্রতিষ্ঠান, দুঃখিত আমি, এই নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু বিদায়ী ফ্যাসিস্ট সরকার দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান সহ রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোকে যেভাবে একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছিল, নির্বাচন কমিশনও তার বাইরে যেতে পারেনি। তাদের নির্দেশেই একটা আমিডামি নির্বাচনকে তারা বৈধতা দিতে দিয়েছেন এবং তারপরে মানে যে সমস্ত ফলাফল, ভোটের সংখ্যা ইত্যাদি নানা বিষয় নিয়ে আমরা বহুবার বলেছি। ফলে এই মানে ফ্যাসিস্ট সরকার যেভাবে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে, দেশত্যাগ করতে বাধ্য হয়েছে, আসলে এই যে প্রক্রিয়াটি, মানে যেভাবে তারা বিভিন্ন প্রতিষ্ঠান করেছে, তাদেরকেও কিন্তু পদত্যাগ, তাদের সহযোগী হিসেবে পদত্যাগ করাটা একটা সময়ের ব্যাপার মাত্র ছিল। এই পদত্যাগই তারা করবেন। আর এখন তাদের জবাবদিহিতা করার মতো জায়গা আসলে তৈরি করতে হবে, কারণ কেউই যাতে জবাবদিহিতার ঊর্ধ্বে না থাকে অথবা জবাবদিহিতার বাইরে না থাকতে পারে। বাংলাদেশে আমরা যে নতুন যাত্রা চাই, সেখানে চাই জবাবদিহিতা, তার জন্য ক্ষমতার ভারসাম্য, এবং আমরা ভবিষ্যতের যারা জনপ্রতিনিধি, সরকার, রাষ্ট্র ব্যবস্থা, তার তো জবাব দিতে চাইব, কিন্তু অতীতের জবাবদিহিতাও ভবিষ্যতের জবাবদিহিতার জন্য জরুরি।